অ্যাডিলেডে কি শেষবার ব্যাট ধরলেন বিরাট কোহলি? আউট হয়ে দর্শকদের উদ্দেশ্যে দুই গ্লাভস একসঙ্গে তুলে অভিবাদন কোহলির। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। সেই সঙ্গেই কোহলির অবসর জল্পনায় সরগরম ক্রিকেট বিশ্ব। এবার সীমিত ওভারের ক্রিকেটকেও কি বিদায় জানাতে চলেছেন বিরাট কোহলি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে অবসরের পর ওডিআই ফরম্যাটে প্রত্যাবর্তন ছিল বিরাট কোহলির জন্য নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু অস্ট্রেলিয়া সফরে সেই অধ্যায় শুরুই হলো ব্যর্থতায়। পার্থে ৮ বল খেলে ০, আর অ্যাডিলেডে মাত্র ৪ বল টিকতে পারলেন না ভারতের প্রাক্তন অধিনায়ক। বার্টলেটের ইনসুইং বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন তিনি। রিভিউ নেওয়ার ইচ্ছা থাকলেও শেষ মুহূর্তে রোহিত শর্মার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত বদলান। আর সেই মুহূর্তই যেন বদলে দিল বহু সমর্থকের অনুভূতি। আউট হওয়ার পর বিরাটের আচরণ নজর কাড়ে মাঠে উপস্থিত হাজারো দর্শকের। অ্যাডিলেড ওভালের গ্যালারি থেকে তাকে উদ্দেশ্য করে দাঁড়িয়ে হাততালি দেন সমর্থকেরা। বিরাটও থেমে তাদের দিকে তাকিয়ে দুই গ্লাভস একসঙ্গে তুলে অভিবাদন জানান। সেই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠেছে, এ কি বিদায়ের ইঙ্গিত? ক্রিকেট মহলে এখন জোর জল্পনা। ১৫ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের পর কি তবে সীমিত ওভারের ক্রিকেটকেও বিদায় জানাতে চলেছেন বিরাট কোহলি? একাংশের মতে, সাম্প্রতিক ফর্মহীনতা এবং দীর্ঘ বিরতির পর প্রত্যাশা মতো পারফরমেন্স না আসায় তিনি মানসিকভাবে ক্লান্ত। অন্যদিকে অনেকেই মনে করছেন এটি শুধুমাত্র দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, অবসরের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এক সমর্থক লিখেছেন, দুটি ডাকের পর মনে হচ্ছে বিরাট হয়তো ওডিআই ক্রিকেট থেকেও অবসর নিচ্ছেন। আবার আরেকজনের বক্তব্য, ভয় হচ্ছে সিরিজের মাঝপথেই না হঠাৎ অবসরের ঘোষণা করে দেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
প্রায় ৭ মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন বিরাট। পার্থ টেস্ট ছিল তার কামব্যাকের সূচনা, কিন্তু প্রত্যাশার সঙ্গে বাস্তবের ব্যবধান স্পষ্ট। ইংল্যান্ড সফর শেষে লন্ডনে ব্যক্তিগতভাবে ফিটনেস ট্রেনিং ও নেট প্র্যাকটিস করলেও রান আসেনি ব্যাট থেকে। অথচ এই অ্যাডিলেডই বিরাটের রয়েছে রানের পাহাড়। ১৫ ইনিংসে ৯৭৫ রান, যা তার অন্যতম প্রিয় ভেন্যু। কিন্তু এবার সেই অ্যাডিলেডই তাকে ফিরিয়ে দিল খালি হাতে। বিরাট কোহলি এখন নীরব, কিন্তু তার সেই গ্লাভস তোলা অভিবাদন যেন নীরবতার মধ্যেই রেখে গেল হাজারো প্রশ্ন। ক্রিকেট বিশ্বের অন্যতম মহাতারকা কি তবে সত্যি শেষবারের মতো ব্যাট ধরলেন অ্যাডিলেডের সবুজ ঘাসে? উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।